আসসালামু আলাইকুম। আজকে আবার আমি একটা ভর্তার রেসিপি নিয়ে এসেছি। এতটা আমি ওল নিয়েছি, ম্যাড্রাসি ওলটা। এইটা আমি ভর্তা বানিয়ে দেখাবো। প্রথমে আমি ভালো করে ছিলে নেব, তারপরে আমি ছোট ছোট করে পিস করে ধুয়ে নেব। সিদ্ধ করে আপনাদের দেখাবো কিভাবে ভর্তা করলে খুব ভালো লাগে। ওলটাকে আমি ভালোভাবে ছিলে নিয়েছি, এই যে। আর আমি তার আগে হাতে তেল দিয়েছিলাম সর্ষের, যাতে চুলকুলি না হয়। পুরোটাকে ছিলে নিয়ে আমি পিস পিস করে নিয়েছি এইভাবে। নিয়ে আমি পানিতে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। কিছুক্ষণ পর আমি ভালোভাবে ধুয়ে নেব। ওলগুলো আমি ধুয়ে নিচ্ছি, এই যে ভিজিয়ে রেখেছিলাম। ওল ভর্তা খুব সুন্দর লাগে, পাতলা করে ডাল আর ওল ভর্তা ভাতের সঙ্গে দারুণ লাগে। আমি এবার কুকারে দিয়ে দিচ্ছি ওলগুলো। ওলগুলো সব আমি কুকারে ভরে দিলাম। এবার আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দেব না, অল্প দিলে হয়ে যাবে। ঢাকাটা লাগিয়ে আমি গ্যাসে বসিয়ে দেব। ঢাকাটা লাগিয়ে আমি বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এই যে আমি কুকার থেকে ঢেলে নিয়েছি, আমার ওলটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, দু সিটি দিয়েছিলাম। এটাকে আমি ম্যাশ করে দিব গ্লাস দিয়ে।
এটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নিলাম। এবার আমি পেঁয়াজ ভেজে এটাকে মেখে দেখাবো কিভাবে করব সেটা আপনারা দেখবেন। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। ওল ভর্তার জন্য আমি পেঁয়াজটা ভেজে নেব, তারপরে আমি মশলাগুলো দিয়ে ভালো করে কষে নেব। এরপরে আপনাদেরকে দেখাবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি এবার তেলটা দিয়ে দিচ্ছি। এতটা দিলাম। প্রথমে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। কয়েকটা আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। আদা কুচিয়ে রেখেছিলাম এতটা, এটাও আমি দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এই যে পেঁয়াজটা আমি তুলে নিচ্ছি। এবার একটা প্লেটে রাখছি। পুরোটা আমি তুলে এবার আমি গরম কড়াইয়ে ওলটা দিয়ে দিচ্ছি।
ওলটা এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি ভেজে। ওলটাকে আমি ভালোভাবে ভেজে নেব, আঠা আঠা করে নেব, পানিগুলো যেন যাতে মরে যায়। এরপরে আমি তুলে দেখাবো। ওলটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম, এবার আমি তুলে নিব। এবার ওল ভর্তাটা আমি করে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম, এটা আমি সাইডে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো আমি নুনটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। ভর্তাটা আমি ভালোভাবে করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমার ওল ভর্তাটা হয়ে গেছে। আমি খাবার আগে লেবুর রসটা দিয়ে পরিবেশন করব। এই যে আমার ওল ভর্তাটা করে নিয়েছি। এবার আমি ভালোভাবে লেবু দিয়ে দিব। এই যে লেবু, লেবুটা দিলে খেতে খুব ভালো লাগে, টক টক লাগে। ওল ভর্তা আর পাতলা করে ডাল ভাত দিয়ে খেতে দারুণ লাগে। এই যে আমার ওল ভর্তাটা হয়ে গেছে। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন। লাইক ফলো কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।